আসসালামু আলাইকুম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চুপ থাকতে। তিনি চুপ থাকলে নাকি আমরা তাকে অনেক ভুলে যেতাম। বিষয়টা কি, এই চুপ থাকা বলতে কি তাকে বোবা হয়ে, তিনি কি তাহলে বোবা হয়ে থাকবেন? কেন তিনি বোবা হয়ে থাকবেন? ডক্টর ইউনূস সাহেবকে আসলে তাকে বোবা হয়ে থাকতে বলতেছেন? তারা শেখ হাসিনার অনেক সমর্থককারীরা বলতেছে কি তাহলে কি তিনি বোবা হয়ে থাকবেন, তিনি কথা বলবেন না? তিনি একজন আন্তর্জাতিক অঙ্গনের একজন নেত্রী ছিলেন, তিনি কি কথা বলবেন না? তিনি কি সবার সাথে যোগাযোগ রাখবেন না? অর্থাৎ প্রধান উপদেষ্টা এটা কোন ধরনের কথা বললেন? এ ধরনের অনেক কথা আসতেছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এখানে তাকে আসলে চুপ থাকতে বলতে কিন্তু বোবা থাকতে বলেননি। তিনি বলেছেন চুপ থাকতে বলতে মূলত বাংলাদেশের বিরুদ্ধে তার যেই ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোকে স্থগিত করতে বলেছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে তিনি বিষোদ্গার করে যাচ্ছেন। শুধু বাংলাদেশের জনগণের বিরুদ্ধেই নয়, তিনি এমনকি আমাদের প্রফেসর ডক্টর ইউনূস স্যারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমরা দেখেছি যে একজন সাবেক একজন ব্যক্তির সাথে, সম্ভবত তার নাম জাহেদ মালিক, তার সাথে এক ফোনালাপে তিনি আমাদের প্রফেসর ইউনূস স্যারকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছেন। একজন প্রধান উপদেষ্টা, জনগণ যাকে চাচ্ছে, ছাত্র জনতা যাকে চাচ্ছে, এরকম একজন ব্যক্তিকে তিনি অকথ্য ভাষায় অন্যের সাথে গালিগালাজ করতেন ফোনে। অর্থাৎ এইখানে কিন্তু তার বিরুদ্ধে মানহানির মামলা চাইলে করা যায়, কিন্তু ডক্টর ইউনূস স্যার তার ব্যক্তিগতভাবে আঘাত আসার পরেও তিনি ব্যক্তিগত বিষয়টা চিন্তা করেন, তিনি সার্বিক জাতীয়ভাবে বিষয়টাকে চিন্তা করেছেন। তিনি জাতির যে সমস্যাটা তিনি সেটা তুলে ধরেছেন। শেখ হাসিনা জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। এই ষড়যন্ত্র করার কারণে কিন্তু যেদিন যেদিন তিনি গোপালগঞ্জবাসী, বরগুনাবাসীর সাথে তিনি হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলেছেন, তারপর তিনি কিন্তু গোপালগঞ্জে গোপালগঞ্জবাসী সেনাবাহিনীর উপর চড়াও হয়, তারা রাস্তাগুলো ব্লক করে তারা আন্দোলন করতে থাকে গোপালগঞ্জের মধ্যে অবশ্য। আর তার দু একদিন পরেই আমরা দেখতে পাই যে পরিস্থিতি আরও কিছুটা খারাপের দিকে যাচ্ছিল। পরে তারা ঘোষণা করে যে পনেরোই আগস্ট তারা ফুল দিতে আসবে। যদিও তারা ভয়ে আসতে পারেনি, জনসমর্থনের তাদের জনসমর্থনে তারা কীভাবে আসবে? এখন কথা হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের একটা সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল একটা বাহিনী, সুশৃঙ্খল একটা জাতি গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন, এই প্রচেষ্টাকে যেন ব্যাহত করা না হয়, এই প্রচেষ্টার বিরুদ্ধে যেন কোনো ষড়যন্ত্র করা না হয়, এই জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চুপ করে থাকতে বলা হয়েছে। তাকে এর ব্যাপারে ষড়যন্ত্র করতে নিষেধ করা হয়েছে। তিনি যেন বাংলাদেশের ব্যাপারে কোনো নেতিবাচক কোনো সিদ্ধান্ত না নেন, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তিনি যেন কোনো নেতিবাচক সিদ্ধান্ত না নেন। তিনি যদি দেশের বাইরে থেকে যদি বাংলাদেশকে সহায়তা করতে চান, অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে চান, সেটা তিনি তার সহায়তা লাগবে না, আমরা তার সহায়তা ছাড়াই পারবো। কিন্তু তিনি, আমরা যেটা জানি যে তিনি সহায়তা করবেন না, তিনি সবসময় ষড়যন্ত্র পেছনে লেগে থাকবেন। কারণ আমরা ইতিমধ্যে সংবাদ পেয়েছি যে ভারতের রয়ের মাধ্যমে তারা চেষ্টা করতেছে আবার দুই হাজার পঁচিশ সালের মধ্যে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় বসানোর। কেননা শেখ হাসিনা একমাত্র ব্যক্তি, শেখ হাসিনা একমাত্র নারী ব্যক্তি, তিনি একমাত্র মহিলা।
যিনি কিনা ভারতের সর্বধরনের দাবি দেওয়া বা ভারতের সর্বধরনের সুযোগ সুবিধা বাস্তবায়ন করতে মাঠে নেমেছিলেন। সুতরাং আমরা বলতে চাই যে আমাদের প্রফেসর ইউনূস স্যার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চুপ থাকতে বলতে বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের বিরুদ্ধে তার যে অপকৌশল, যে ষড়যন্ত্র, বাংলাদেশের বিরুদ্ধে তার যে হেন কর্মকাণ্ড, এই সমস্ত কর্মকাণ্ডকে বন্ধ করতে বলা হয়েছে। কখনোই তিনি তাকে তার ব্যক্তিগত তার যে বাক স্বাধীনতা, তার যে মুখের যে স্বাধীনতা, সেটাকে তিনি বন্ধ হস্তক্ষেপ করেননি। তিনি তাকে জাস্ট বাংলাদেশের বিরুদ্ধে, বাংলা জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রকে বন্ধ করতে বলেছেন। আসসালামু আলাইকুম।